মুসলমান মরে মরুক যায়, মুসলমান মারতে গিয়ে মুসলমান মারতে গিয়ে ভিখারি হয়ে যাচ্ছে, কোনো হুঁশ নাই। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? মুসলমান মারতে গিয়ে আলু পেঁয়াজ তেল লঙ্কার দাম কোথা যাচ্ছে দেখছো তো? কি মুসলমান মারার খুব শখ, লাস্টে ইট চিটে খেতে হবে, বুঝতে পারছেন না পারেননি? পাথর চেটে খেতে হবে। তো সেই দিন বলল, চিৎকার চেঁচামেচি দিয়ে অনেক লোক জড়ো হয়ে গেছে। কি গো কত কষ্ট হচ্ছে নাকি? আচ্ছা আমি কি আমার আব্বা, আমার মা, আমার ভাই, আমার বোনের জন্য আমি কথা বলবো না? এটা তাহলে আমি যদি না বলি আমি কি মানুষ? যে তার বাপের জন্য কথা বলে না, যে তার মায়ের জন্য কথা বলে না, যে তার বোন ভাইয়ের জন্য কথা বলে না, আপনারা কি আমার মা বাপ ভাই বোন নয়? তাই তো আমি আমার নবীর উম্মতদের জন্য কথা বলবো, এটা তো আমার মনুষ্যত্ব। কিন্তু আমি ভুল বলছি কি? আমি আপনাকে ভালোবেসে কারোর গলা জবাই করছি কি? আমি আপনাকে ভালোবেসে কারোর বুকে লাথি মারছি কি? আমি আপনাকে ভালো বলতে কি অন্য কাউকে আঘাত করছি কি? না। কিন্তু যে আপনাকে মারতে যাবে, ক্ষতি করবে, আমি তো ডিফেন্সে দাঁড়াবো নাকি? কেন আমার মা এটা, আমার বাপ এগুলো, আমার মা এগুলো, আমার ভাই এগুলো, আমার বাপ ছোট ছোট ভাইপো এগুলো, আমাদের আত্মীয়রা, এদের সঙ্গে আমার আত্মীয়তা করেছে কে? মোহাম্মদুর রসুল। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর বাংলার বুকে আত্মীয়তা করে দিয়েছে মোহাম্মদ রসুলেরই আওলাদ মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই পৃথিবীর যে কোনো জায়গায় আমার নবীর গোলামের উপরে কিছু হলে আমি বলবো, কেন তার আমার আপন। তো ভাইয়ের আমার, গরিবে নওয়াজ দীর্ঘক্ষণ আগুনের মধ্যে বাচ্চা গেলে চলে গেছে, কোনো খবর নেই। বিশাল আগুন, চারিদিকে সব হই হই, লোকজন জড়ো হয়ে গেছে। কি হয়েছে? সবাই এসে জিজ্ঞেস করে কি হয়েছে? আরে এক মুসলমান এসে এই বলেছিল এই বলেছিল, আরে আমাদের বাচ্চাটা চলে গেছে, পুরে ছাই হয়ে গেল, এতক্ষণ পুরো ছাই হয়ে গেল। আরে লিয়াই পানি টানি কোথায় গেছে? তখন তো আর এত সিস্টেম নাই রে বাবা, এত সিস্টেম নেই তো দমকল চলে আসবার, এলেও তো অনেক সময় লাগবে। কিছুক্ষণ পর গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন আজমিরি হামাস সুলতান, ইনাকে ছাড়া কাউকে সুলতান বলে ভারতের মানি না আমি। আপনারা মানেন নাকি? আমি ইনাকে শুধু সুলতান মানি। হিন্দুস্তানের এই একজন বেতাজ বাদশাহ, আজকেও তিনি বাদশাহ, আজকের হিন্দুস্তান তিনিই চালাচ্ছেন, এটা আমার ইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে না? না তো ভাইয়েরা আমার, আমার গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন আজমিরি সঞ্জালি হুজুর কাপড় ঝাড়তে ঝাড়তেই বাচ্চাটা নিয়ে বেরোচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে একটা কথা, আচ্ছা গরিবে নওয়াজ নাই আল্লাহর ওলি, নবীর আওলাদ, নবীর ঘরের ছেলে, তিনি নাই পড়ে নে, ওই বাচ্চাটা তো সে তো মুশরিকের বাচ্চা, সে পড়ে নে কেন? কার কোলে আছে দেখতে হবে তো, কার জিম্মায় আছে দেখতে হবে তো, কার দায়িত্বে আছে দেখতে হবে তো। এ থেকে বোঝা যায় আল্লাহ ওয়ালাদের দায়িত্ব যদি থাকো, এক মুশরিকের বাচ্চা যদি না পড়ে, তাহলে তুমি আমি যদি ওলি আল্লাহদের দায়িত্বে থাকি, আল্লাহ জাহান্নামও তোমাকে আমাকে পোড়াবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, তাই তো বলি দাদা হুজুরকে মজবুত করে ধরবেন। যাক, সেই গরিবে নওয়াজের এই চমৎকার দেখে, এই কি বলে চমৎকার নয় নওয়াজবিল্লাহ, এই কারামত দেখে গরিবে নওয়াজের হাতে ওই চল্লিশ জন মানুষ গরিবের নওয়াজের পায়ে সেজদায় পড়ে গেছে। আপনি হলেন আমাদের খোদা। কেন তখনকার লোক পাওয়ার দেখলে উপাসনা করতো, শুনছেন তো? আপনি আমাদের খোদা। গরিবে নওয়াজ বলছেন না, আমি তোমাদের খোদা নয়, এ আগুনও তোমার খোদা নয়, এ সূর্য তোমার খোদা নয়, এ পাহাড় তোমার খোদা নয়, এ আসমান তোমার খোদা নয়, এ চাঁদ তোমার খোদা নয়, এ সাগর তোমার খোদা নয়। খোদা তো একজন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যিনি জমিন আসমান এবং এর মধ্যে যা আছে সব বানিয়েছেন, তিনি হলেন কুল হুয়াল্লাহু আহাদ, যিনি এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, যিনি কারো মুখাপেক্ষী নয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, যিনি কারো থেকে সৃষ্টি নয়, অর্থাৎ পয়দা নয়, তিনার থেকেও কেউ পয়দা নয়। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি এক অদ্বিতীয়, তিনার সমকক্ষ কেউ নেই, তিনি হলেন খোদা আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা যদি প্রকৃত আগুন থেকে বাঁচতে চাও, এই আগুনের উপাসনা না করে আগুন যিনি সৃষ্টি করেছেন।
না, কথা বুঝে আসছে? পড়াও, হাত দাও। তা হাত যখন দিচ্ছে তখন তারা একে অপরকে বলছে তুই দে, তুই দে, তুই দে। তা গরিবে নওয়াজ বলছে চল্লিশ জন একসাথেই হাত দাও। তারা হাত দিয়েছে, তাড়াতাড়ি বার করেছে, দেখছে একটা পশমও তাদের পড়ে নেই। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তা আল্লাহর ওলিদের সোহবতে থাকা দরকার আছে না? না। এখন নতুন করে আমার দেশেতে আবার একদল লোক সেই গরিবে নওয়াজের রওজা মাজারকে নিয়ে বিভ্রান্ত করতে চাইছে, জানেন তো নাকি? মানে এদের খুব বার বেড়েছে, এবার জাহান্নামে যাওয়ার সময় হয়ে গেছে। কথা বুঝছেন না বোঝেন না? খুব বার বেড়ে গেছে, সেই লিয়ে এখন মাথা চাড়া দিয়েছে। আরে আটশো বছর আগের কথা, সেই আটশো বছর আগে গরিবে নওয়াজ ওই জায়গাতে আল্লাহর হুকুমে তিনি সমাহিত হয়ে আছে। কেউ যদি দাবি করে এখানে এই ছিল, এই ছিল, এই ছিল, তাহলে পুরো কায়নাতটাই তো আমাদের আল্লাহর। কথা বুঝে আসছে না? নাই? তাহলে মুসলমান যদি দাবি করে তাহলে অসুবিধে হবে না? হবে না। কিন্তু না, আল্লাহ আমাদেরকে শিখিয়েছে খবরদার আমার সৃষ্টির উপরে জুলুম করো না। তাই সে যেই হোক, যে কোনো ধর্মের সঙ্গে তার সম্পর্ক থাকুক, আমরা কাউকে অছুত মনে করি না, কারো থাকা যাবে না, আমি শুধু থাকবো, কারো বাঁচার অধিকার নেই, সব আমার হয়ে যাবে। এই কালচার আমার ইসলাম আমাদেরকে দেয়নি, তাই আমরা কখনো কথা বলতে পারিনি আর পারবো না। কিন্তু কেউ যদি আমার উপরে জুলুম করে, ইসলাম ফরজ করেছে, ডিফেন্স করতে হবে। শুনছেন তো নাকি? ডিফেন্স করতে হবে। আর এই ডিফেন্সের জন্য যেটা মূল লাগবে সেটা কি? এই জোরে বলুন, ইমান, ইমান, ইমান। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমান লাগবে। কেননা আমার গরিবে নওয়াজ শুধু নয়, যুগে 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 যারাই কামিয়াবি হয়েছে ইমানের জোরে হয়েছে। আমি যে কথা বলতে গিয়ে চলে এলাম, হযরত আবু বকর সিদ্দিক মুসাইলামাতুল কাজ্জাবের এই চক্রান্ত, এই মিথ্যাচারের প্রতিবাদে দশ হাজার যুবক সাহাবা নিয়ে তার নব্বই হাজার সেনাখিরা রয়েছে, এই জায়গাতে আগিয়ে যেতে লাগলো। এ যুবকেরা, তরুণেরা, মুসাইলামাতুল কাজ্জাব এই সময়তে আমার নবী পাকে দশ হাজার সাহাবাদের সংখ্যা, যেটা নব্বই হাজার কাছে অত্যন্ত কম সংখ্যা দেখে তার আমার নবী সাহাবাদের ওপরে হামলা শুরু করে দিল। কিন্তু দশ হাজার ইমানদার নবীর গোলামের কাছে, সাহাবাদের কাছে নব্বই হাজারের সংখ্যা ওই জালিম মুসাইলামাতুল কাজ্জাব টিকতে পারল না। কিছু সাহাবা হুজুররা বুকে তাজা খুন দিয়ে শহীদ হওয়ার পরও আল্লাহ নবীর খাতমে রিসালাতের ঝান্ডাকে উঁচু করে ধরে মুসাইলামাতুল কাজ্জাব এবং তার নব্বই হাজার সৈন্যবাহিনীকে চিরতরের মতো জাহান্নামে পাঠিয়ে দিয়েছিল। সংখ্যা কম দেখে মুসাইলামাতুল কাজ্জাব ভাবলো আলোচনায় যে লাভ নেই, হামলা করো। শুনছেন তো নাকি? আজকেও কেউ ভাবছে সংখ্যা কম, সুযোগটা কাজে লাগিয়ে আলোচনা করে লাভ নেই, হামলা করো। শুনছেন তো নাকি? তাই ট্রেনে হামলা, বাসে হামলা, কাজে গেছে হামলা, হচ্ছে না হয়নি? হ্যাঁ, মসজিদের মধ্যে দু চারজন দেখেছে ঢুকে গিয়ে হামলা, হচ্ছে না হয়নি? হচ্ছে। কিন্তু এ থেকে রেহাই পাওয়ার উপায় আমি আবার বলে যাচ্ছি, হুজুরের প্রেম ও আদব বাড়ান।
এ নজওয়ানেরা, হুজুরের প্রেম ও আদব বাড়বে কিসে করে? আল্লাহর ওলি হযরত ইমাম গাজ্জালি হুজুর জানিয়ে দিলেন, বাবারা দরুদ শরীফ বেশি বেশি করে পড়ো, দরুদে নবী পাকের প্রেম বাড়ে। আর নবী পাকের জীবনী পড়ো, এতে নবী পাকের প্রেমটা বাড়বে। যদি জীবনী পড়তে না পারো তাহলে যারা জীবনী শোনায় তাদের কাছে গিয়ে বসো, নবী পাকের জীবনী শোনো। বড় দুঃখের সাথে বলতে হয়, আজ তো পৃথিবীর জমিনে লাখো কোটি আলেম মুফতি মৌলানা হয়েছে, হাজারো মসজিদে জুম্মায় খুতবা হতে লেগেছে, হাজারো বিষয় আলোচনা হতে লেগেছে, কিন্তু আমার নবীর জীবনী উম্মতকে ক জায়গায় শোনানো হয়?
বলেন বলেন, হয় কি? এই একটা চক্রান্ত।
এ তরুণেরা, নামাজের আলোচনা শোনাতে হবে, অবশ্যই শোনান। রোজার আলোচনা শোনাতে হবে, অবশ্যই শোনান। হজের আলোচনা শোনাতে হবে, অবশ্যই শোনান। দিন ইসলামের আলোচনা শোনাতে হবে বিভিন্ন বিষয়ে, অবশ্যই শোনান, কোনো আপত্তি নাই। তবে মনে রাখবেন, সব কিছুর আগে আমার নবী পাকের সঙ্গে উম্মতকে জোরে, এটা হলো ঈমান। ঈমান যদি না থাকে, নামাজের আলোচনা শুনে নামাজ পড়ো তো জাহান্নামে যেতে হবে। ঈমান যদি না থাকে, রোজার আলোচনা শুনে রোজা রেখেও তো জাহান্নামে যেতে হবে। ঈমান যদি না থাকে, হজ শুনে হজের আলোচনা শুনে হজ করেও তো জাহান্নামে যেতে হবে। ঈমানটা যখন মূল হয়ে গেছে, তাহলে মনে রাখবে নামাজ, রোজা, হজ, যাকাতের আলোচনা আপনি চল্লিশ পার্সেন্ট করুন আর আশি ষাট পার্সেন্ট আমার নবী পাকের আলোচনা শোনান, অর্থাৎ একশো ভাগের মধ্যে ষাট পার্সেন্ট উম্মতকে নবীর জীবনী শোনান, নবীর সঙ্গে জোড়ার চেষ্টা করে, নবীর বিষয়ে উম্মতকে শোনান বেশি বেশি করে। বাকি চল্লিশ পার্সেন্ট নামাজ, রোজা, পাক পবিত্র হওয়া, হালাল বিভিন্ন বিষয় শোনান। তাহলে মনে রাখবেন, ঈমান অবস্থায় যদি আমল কম হয়ে যায়, আল্লাহ পাক তথাপিও কিয়ামতের দিনে ওই কমটা ঘাটতিটাকে পূরণ করে দেবে, ওয়াদাও করেছে।
কিন্তু ঈমান যদি না থাকে, বলবেন তোমার ওয়াজ বুঝছেন তো নাকি? কেন এই বিপদে বাঁচার রাস্তা এখন এটাই, তাই বুঝাচ্ছে একটু অসুবিধে হচ্ছে। যেমন ধরুন মসজিদের চারটে শুক্রবার হয়, ইমাম বক্তব্য রাখে, ইমামের উচিত মসজিদে তিন জুম্মায় নবী পাকের আলোচনা করা দরকার, উম্মতকে নবী শোনাও, নবীর জীবনী শোনাও। বাকি এক জুম্মা নামাজের মাসলা মসাইল শোনালে, আরো ইত্যাদি ইত্যাদি শোনালে। আবার পরের মাস চলে এলো তিন জুম্মা নবীর জীবনী শোনাও, বাকি এক সপ্তাহ অন্য জিনিস শোনাও, আরো শরীয়তের মাসলা আছে তো। আবার পরের মাস হলো তিন জুম্মা নবী শোনাও। কেন উম্মতের সঙ্গে নবী সম্পর্ক দূরত্ব হয়ে গেছে। এরা হুজুরের শান বোঝে না, এরা হুজুরের মান বোঝে না। তাই আজকে ছদ্মবেশী দুশ্মনের রসুল মৌলানা মুফতি সেজে আমাদেরই অর্থ নিয়ে আমাদের বাড়ি খেয়ে আমার নবীকে মরা বানিয়ে দিয়ে চলে যাচ্ছে, আমার নবীকে আমাদের মতো বলে চলে যাচ্ছে, আমার নবীকে আমার নবীর জ্ঞান নিয়ে ছোট বড় আলোচনা হচ্ছে। কে বলছে এলমে গায়েব জানে না, কেউ বলছে আবার আলিফ বেতেছে জানে না, নানা রকম কথাবার্তা আমাদেরকে শিখিয়ে দিয়ে চলে যাচ্ছে। শুধু নবীকে খাটো করো। মনে রাখবেন, এই কথা শোনার পরে যে প্রতিবাদ করবেন তার মধ্যে ঈমান নেই। কথা মাথায় ঢুকছে না, ঢোকে না। কিন্তু উম্মত এই সম্বন্ধে জ্ঞানও রাখেন, যেটা আমার নবীর শান বাড়ছে না কমছে। কিন্তু এতটুকু তো কমন সেন্স জ্ঞান থাকা দরকার। আমার নবীকে আমি বললাম, ধরুন এই মাওলানা সাহেব বলল যে আমার নবী সব জানে, আমার নবী সব দেখতে পায়, আমার নবী সব শুনতে পায়। আর আমি বললাম আমার নবী সব জ্ঞান রাখে না, আমার নবী সব কিছু দেখতে শুনতে পায় না। এটা বলুন, আমি নবীকে সম্মান বাড়ালাম না কমালাম? আর ইনি তো এইটুকু তো কমন সেন্স জ্ঞান বোঝা দরকার। অশুনতে শুনতে যে কে কি বুঝাচ্ছে। আর যখনই বলবে নবী সব দেখতে পায়, নবী সব শুনতে পায়, আবার এক দল এসে বুঝাচ্ছে আরে দেখার মালিক তো আল্লাহ, শোনার মালিক তো আল্লাহ, অতএব নবীকে আল্লাহর সঙ্গে মিলিয়ে দিয়ে শিরক করে ফেলেছে, শিরক করে ফেলেছে। আমরা অমনি ঘেবড়ে যাচ্ছি।
অমনি ঘেবড়েছে, হ্যাঁ সেরেক হয়ে গেছে। হ্যাঁ, আরে অন্তরের খবর তো আল্লাহ জানে, অন্তরের খবর কে জানে? আচ্ছা বলেন, নবী জানে। অত খুলে আপনাকে বলতে কে বলেছে? আমি শুধু এইটুকু জানতে চাই, নবী জানে হ্যাঁ কি না? মোমেন যখন ঘরে মায়ের কাছে ভাত চান তখন বলেন নাকি খাবার মালিক আল্লাহ, মা তুমি ওসিলা দাও? এত খুলে বলেন? তখন তো ডাইরেক্ট যে বলেন মা ভাত দাও, তখন তো মনে হয় না সেরেক হচ্ছে, যে চাইতে আল্লাহর কাছে হয়। নবীর বেলায় এলে শুধু সেরেকের গন্ধ লাগে, তার মানে আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। এই ধ্বংস করেছে না করে নাই? এই তো চক্রান্ত, এই বীজ রোপণ হয়েছে একশো বছর ধরে। যখন আমরা ওয়াজ করতে করতে বলি মায়ের পায়ের তলায় জান্নাত, তখন সমস্যা হয় না, তখন সবাই বলে সুবহানাল্লাহ। আর যখন বলা হয় নবী যাকে জান্নাত দে বলবে সেই জান্নাতি হয়ে যাবে, তখনই সমস্যা হয়ে যায়। আরে কবে বিচার হবে, কবে কি হবে, নবী জান্নাত দিল, কথা মাথায় ঢুকছে না ঢোকে না? এইগুলোকে চিনতে হবে, এইগুলো আমাদের আস্তানা থেকে সরাতে হবে। কেন এইগুলো সব ফিট করে রাখা হয়েছে। এদের কাজ একটাই, আমাদের কাছে যে পাওয়ারটা আছে এই পাওয়ারটাকে কেড়ে নাও। আমাদের কাছে রাষ্ট্র ক্ষমতা নেই, কোনো প্রশাসনিক ক্ষমতা নেই, বোম বন্দুকের ক্ষমতা নেই, পরমাণু শক্তি নেই, কলমও আমাদের এখন সব শেষ, কলমের জোরও নেই, তারপরও আমাদেরকে মিটানো যাচ্ছে না। রিসার্চ করে দেখেছে ওদের মধ্যে একটা পাওয়ার আছে, যে পাওয়ার রাষ্ট্র ক্ষমতার থেকেও দামি, যে পাওয়ার সমস্ত ক্ষমতার থেকেও দামি, পরমাণু বোমার থেকেও দামি ক্ষমতা, ওটা হলো হুজুরের প্রেম ও আদব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরা যখন পাগলের মতো নবীকে ভালোবাসে, বৃহৎ নবীকে আদব করে, প্রেম করে, আল্লাহ তখন ওদেরকে ভালোবেসে লাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ যাকে ভালোবেসে নেবে কেউ তার ক্ষতি করতে পারে? আল্লাহ তো কোরআনে এমনটাই বলেছে। আলেম ওলামারা রয়েছে, হাফেজ সাহেব নিচেও থাকতে পারে, দেখুন না।
আল্লাহ কোরআনে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বড় কাফলাম কুল, তার মানে হলো হাবিব আপনি বলুন। আল্লাহ নবীকে বলতে বলছে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহকে ভালোবাসি।
কি আমরা বলি না বলি না? আল্লাহকে ভালোবাসি বলি না বলি না?
আল্লাহ বলছি এরা যদি সত্যবাদী হয়, ওই যে আমরা বলছি ভালোবাসি, এই ভালোবাসা যদি সত্য হয়, একটা পরীক্ষা দিতে হবে, একটা টেস্ট দিতে হবে। কি টেস্ট দিতে হবে, কি পরীক্ষা দিতে হবে, তাহার কি দিতে হবে? ফাত্তাবিউনি, আগে যেন হাবিব আপনাকে মেনে নেয়।
আগে কাকে মানতে হবে বললো? জোরে বলুন। আগে যেন আপনার ইত্তেবা করে, আপনার অনুসরণ করে, আপনাকে ফলো করে, আপনাকে যেন আগে মানে। যারা আপনাকে আগে মানবে তারা আমাকে যে বলছে ভালোবাসি, এই দাবিটা সত্য। আর যারা আপনাকে আগে মানবে না তাদের এই দাবিটাও মিথ্যা। কিছু মাথায় ঢুকলো? কেন এই সিস্টেম? এই সিস্টেমের কারণটা কি? আল্লাহ ও আমাদের বীজখানে মোহাম্মদ রসুল আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মোহাম্মদ রসুলকে আল্লাহ পাঠিয়েছে কি জন্যে? আমাদের সঙ্গে আল্লাহর যে সম্পর্ক কেটে গিয়েছিল, তিনশো ষাটটা কাবার মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, সব মানুষ পৃথিবীর অন্ধকারে চলে গিয়েছিল, বান্দার সঙ্গে খালেকের সম্পর্ক দূরত্ব হয়েছে, নবীকে আল্লাহ পাঠিয়েছে, যান ওদের সঙ্গে আমার সম্পর্কটা জুড়ুন। তা আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক জুড়ার বীজখান হলো মোহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে আগে দরকার, আল্লাহ ফাইসাল্লাহ করছে, তোরা নবীর কাছে যা, নবীকে ধর, নবীকে অনুসরণ কর, তাহলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো ঘোষণা দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভালোবাসবেন এটা বলতে লাগবে না, আল্লাহকে ভালোবাসবো এটা বললা বলতে লাগবে না, আপনাকে কাজে প্র্যাকটিক্যাল দেখাতে হবে। কাজটা কি? নবীর ইত্তেবা করা, নবীর অনুসরণ করা, নবীকে প্রথমে ফলো করা। যারাই নবীর ইত্তেবা অনুসরণ ফলো করে তাদের সম্বন্ধে আল্লাহ বলছে আমি তাদেরকে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পক্ষে প্রথম ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে হয়। বান্দার ক্ষমতা কি আছে, কি হাইসিয়াত আছে আমাদের আল্লাহকে ভালোবাসবো? আমাদের কি ক্ষমতা আছে? আল্লাহর পক্ষ থেকে প্রথম প্রেম আসে, আমাদের দিলকে আল্লাহ এই উপযুক্ত বানায়, তারপরে তো সেই প্রেমটা আমাদের দিলে আল্লাহ রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত সহজ নাকি? হ্যাঁ, সেই জায়গায় আমাদের কাজ হবে নবীকে মহাব্বত করো, আদব করো, পিয়ার করো, ভালোবাসো। এখন কারো মাথায় যেতে পারে ফাত্তাবি, উনি বললেন এখানে তো ইত্তেবা করা, অনুসরণ করা, মহব্বত কোথা পেলেন? মহব্বত কোথা পেলেন? ভাই, কারো ইত্তেবা অনুসরণ করতে গেলে মহব্বত ছাড়া হয়? এটা খুলে আল্লাহ বলবে, এর মধ্যে পুশিদা আছে মহব্বত। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন আল্লাহ বললেন অসজুদু, তোমরা সেজদা দাও। ভাই কবার দেবেন, একবার না দুবার? সেজদা কবার দেন এক রেখাতে বলুন? কোথা দিন পেলেন? দুবার তো দিবার কথা আল্লাহ বলেন। তাহলে ওর মধ্যে পুশিদা আছে, ওই পুশিদাটা খুলবে কে? মোহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বুঝাতে পারছি তো নাকি?
আসে সংক্ষেপ সময় বলে দিয়ে যায়, হযরত আবু বকর সিদ্দিক মুসাইলামাতুল কাজ্জাবকে তার ঠিকানা জাহান্নামে পাঠিয়ে দিল। এখানে আরেকটা কথা বলে দিয়ে যায়, শুনে রেখে দেন। হযরত আবু বকর সিদ্দিক আমার নবী পাকের হাতে হাত দিয়ে বায়াত হয়েছে, আব্দুল্লাহ ইবনে উবাইও আমার নবী পাকের হাতে হাত দিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক নামাজ পড়েছে, আব্দুল্লাহ ইবনে উবাইও নামাজ পড়েছে। হযরত আবু বকর সিদ্দিক রোজা রেখেছে, আব্দুল্লাহ ইবনে উবাই রোজা রেখেছে। দুইজনের নাম বলছি আর দুজনের কাজটা বলছি, একটু ভালো করে শুনবেন। হযরত আবু বকর সিদ্দিক নবীর সাথে হজ করেছে, আব্দুল্লাহ ইবনে উবাই নবী পাকের সঙ্গে হজ করেছে। হযরত আবু বকর সিদ্দিক নবী পাকের সাথে জিহাদের ময়দানে গেছে, আব্দুল্লাহ ইবনে উবাই সেও নবী পাকের সাথে জিহাদের ময়দানে গেছে। এ যুবকেরা, তরুণেরা, কিন্তু এখানে জানার বিষয়, হযরত আবু বকর সিদ্দিক দুনিয়া জমিন থেকে জান্নাতে সার্টিফিকেট পেয়ে গেছে, আর আব্দুল্লাহ ইবনে উবাই দুনিয়া জমিনে জাহান্নামের খবর পেয়েছে। কারণ কি বলুন? এখানেও নবীর হাতে হাত দিয়েছে, উনিও নবীর হাতে দিয়েছে, ইনিও নামাজ পড়েছে, উনিও নামাজ পড়েছে, ইনিও রোজা, উনিও রোজা, ইনারও হজ, ওনারও হজ, ইনারও দাড়ি টুপি পাগড়ি, ওনারও দাড়ি টুপি পাগড়ি, ইনিও দান করেছে, উনিও করেছে, ইনিও জিহাদে গেছে নবীর সাথে, আবু বকর সিদ্দিকও গেছে। আবু বকর সিদ্দিক জান্নাতে দুনিয়া থেকে সার্টিফিকেট পাচ্ছে, দশজন সাহাবার মধ্যে একজন হলো আবু বকর সিদ্দিক। আর আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামের সংবাদ পেয়েছে। কারণ কি? কথা কিছু বুঝছেন? এই যে গাছ দেখছেন, গাছ, এই গাছের ডালপালাগুলো যদি কারো কম থাকে বা কেটে দেয়, গাছটা মরে যাবে। কেন মরবে না বলুন? সবাই বলুন। ওর মূলটা ঠিক আছে এখন, তাই তো নাকি? মূলটা কোথায় থাকে? এই যুবকরা শুনে যাও, মূলটা কোথায় থাকে? মাটির নিচে। মানে দামি জিনিস সবসময় সেফটি জায়গায় থাকে, তাই তো নাকি? দামি জিনিস সেফটি। আচ্ছা বলুন তো, ওই মূল যখন আছে, দেরি হলো ওই গাছে কিন্তু আবার পাতা গজাবে, আবার নতুন নতুন ফেকড়া বেরোবে, আবার ফলমূল হবে, আবার গাছ কিন্তু মানিয়ে যাবে, ঠিক না? কিন্তু আর একটা গাছে ডালপালা পাতা ফলমূল সব আছে, কিন্তু গাছের গোড়ায় খুঁড়ে গরম পানিতে দিয়েছে, মূলটা মেরে দিয়েছে, গাছ থাকবে?
চিরতরের মধ্যে শেষ। কথা বুঝে আসছে? এবার চলে আসুন, এই গাছটা ধরুন আমরা, ডালপালা কোনো হলো আমল, নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত, কারো কম আছে আর কেউ কেউ একদম করতেই পারে না। শুনছো তো আমাদের চ্যাংড়াগুলো, হালকা বয়সের গুলো সব বদমাইশি করছে না? কিন্তু যদি এদের মূলটা ঠিক থাকে, বলুন মূলটা কোথায় থাকে? আর এখানেও মূল এখানে থাকে, ইমান। এখানে মূল বলতে ইমান। ইমান যদি ঠিক থাকে, একদিন না একদিন অ শুনতে শুনতে আলেমের ইমামদের সোহবতে বসতে বসতে পরিবর্তন হবে, ফেঁকড়া বেরোবে, ডালপালা হবে, হাজি হবে, নামাজি হবে। দেরি হলো আল্লাহ কারে পরিবর্তন হয়ে কবরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।